গুড মর্নিং, নমস্কার সকলকে। কেমন আছো তোমরা? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমরা বেশ ভালোই আছি। আজকের এই ব্লগে আমি আমার সংসারের মঙ্গলের জন্য কি কি নিয়ম মেনে থাকি সেইগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করব। মানে এইটুকু ভিডিওর মধ্যে যতটুকু সম্ভব সেইটুকুই শেয়ার করব। তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে এবং নতুন কিছু হয়তো তোমরা জানতে পারবে। আর যদি কিছু মনে হয় আমি মিস করে গেছি বা আমার এগুলো মানা উচিত, তাহলে কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। তো আজকে সকালবেলা খুব সকাল থেকে আমি আজকে ব্লগটা শুরু করেছি। মেয়ে স্কুলে যাচ্ছে, সাধারণত এই সময়টা আমার এতটা তাড়া থাকে যে আমি ক্যামেরাই অন করি না। তো ওকে দেখালাম, আরও না খুব খুশি জানো তো, মানে খুব খুশি হয়েছে। বলছে মাম্মা তুমি আমাকে কি ভিডিওয়ে দেখাবে? তো আমি বললাম হ্যাঁ। তো ও বেশ খুশি হয়েছে। মেয়ে চলে যাওয়ার পরেই আমার প্রথম কাজ থাকে যে আমি ফ্রেশ হয়ে আমার বাসি জামা কাপড়টা আমি ছেড়ে ফেলি। ছেড়ে নিয়ে তারপর আমি সাধারণত কিন্তু শুধুমাত্র ডাইনিংটাই ঝাড় দিয়ে থাকি বাসি ঘর হিসেবে, কারণ এত বড় বাড়িটা সকালবেলা অত গুছিয়ে ঝাড় দেওয়ার আমার একদম টাইম থাকে না। আজকে আমার হাজব্যান্ডের অন ডিউটি আছে, বাড়িতে ও খাতা দেখবে, মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের সব খাতা এসছে, প্রচুর খাতা। তো সেই জন্য অন ডিউটি পেয়েছে, ওই জন্য আজ সারাদিন বাড়িতেই আছে। সেই জন্য আমি একটু ধীরে সুস্থে কাজকর্মগুলো করছি। তো ঝাড় দিয়ে ঠাকুরের জায়গাটা আমি কিন্তু পরিষ্কার করে রাখলাম। আর সকালবেলা উঠে যদি ঠাকুরের জায়গাটার বাসিটা কাটানো যায় না, মানে অনেকটা তৃপ্তি লাগে, মনে হয় যে না অনেকটা কাজ এগিয়ে গেছে। তারপর আমি এখানে চলে এসেছি তোমার রান্নায় বসাবো। তো ভাবলাম যে একটু ডাল বসাই। আর কালকে রাত্রে না আমি বাসন মাজিনি। আসলে কি হয়েছে, কালকে যখন আমি জামা কাপড় কাচছিলাম, আর আমি তো হাতেই কাচি জামা কাপড়, বেড কভার একটা মানে সব কিন্তু কাচা হয়ে গেছে, একটা বেড কভার মানে কেচে জল থেকে তুলতে গিয়ে হঠাৎ করে আমার কোমরে লেগে গেল। ব্যাস সারাটা দিন আমি শুয়েই ছিলাম। রান্নাবান্নাগুলো কোনো রকমে করেছি, করে সারাটা দিন শুয়েছিলাম, খুব কষ্ট পেয়েছি কালকে। তো কালকে খানিকটা ব্যায়াম ট্যায়াম করে অনেক ওষুধপত্র খেয়ে আজকে একদম ফিট আছি, খুব একটা বেশি অসুবিধা আমার এখনও হচ্ছে না। সেই জন্য আমি রাত্রের কোনো বাসন মাজিইনি। সিঙ্কে বেশ কয়েকটা বাসন ছিল, দুপুরবেলা হাতে হাতে কয়েকটা মেজেছি, আর আমার হাজব্যান্ডও একটু হেল্প করেছে আমার, যেহেতু ও বাড়িতে ছিল, সেই জন্য খুব বেশি রাত্রের ছিল না। তো যে কটা ছিল আর আমার ইচ্ছেও করছিল না, আর আমি না মানে দাঁড়াতে পারছিলাম না কালকে, মানে মনে হচ্ছে যেন খুব ব্যথা করছে। হয়তো বা আমি একটু বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, তাই হয়তো আমার একটু কষ্টটা মনে হচ্ছিলো বেশি হচ্ছে। তো আর দেখলে যে আমি ডালটা ধুলাম, আর চাল ধোয়া ডাল আর চাল আর এবং ডাল ধোয়া জল, এই দুটো জল না কখনো ফেলবে না। বাড়িতে যদি গাছ থাকে টবের গাছেও দিতে পারো, বা তোমার যদি বাগানে কোনো গাছ থাকে সেগুলোতেও দিতে পারো। এগুলো না খুব ভালো গাছ, হেলদি হয়, খুব ভালো পুষ্টি পায় গাছ। তো আমি এক দুদিন বাদে বাদে গাছে জল দিই, আর যেদিন আমি ওদের জল দিই সেদিন আমি ওদেরকে বাইরে রাখি, যাতে করে ওদের টবের জলটা শুকিয়ে যায় আর গোড়া পচে গাছটা নষ্ট না হয়ে যায়। তো তোমরা দেখবে যে পছন্দের কোনো কাজ করলে মনটা খুব ভালো থাকে। আর আমি না গাছ খুব পছন্দ করি, মানে ভীষণ ভালো লাগে আমার গাছ। আমি খুব একটা বেশি পশু পাখির গায়ে হাত দিতে পারি না, আর তাছাড়া তাদেরকে ভীষণভাবে অ্যাটেনশান দিতে হয়। আর আমি যেহেতু একা, তো কোনো রকম পশু পাখি যদি বাড়িতে রাখি তাহলে কিন্তু কোথাও বেরোনো মুশকিল হয়ে যাবে, তারপর তাদের জন্য আবার আলাদা টাইম দিতে হবে, সেই জন্য সাহস পাই না। তো আমার জন্য গাছটা ভীষণ ভালো, আর আমি ভীষণ ভীষণ গাছ ভালোবাসি। যদিও খুব বেশি গাছ আমার নেই, তবুও যে কটা আছে না আমি খুব যত্নে রাখি। রান্না বান্না সেরে আমি চলে এসেছি, আমার এই এন্ট্রেন্সটা একটু পরিষ্কার করে নেব। কি বলতো, বাড়ির এন্ট্রেন্সটা সব সময় পরিষ্কার রাখা উচিত। এতে বলে বাড়িতে লক্ষ্মী যেহেতু আমাদের এই প্রবেশদ্বার দিয়েই প্রবেশ করেন আমাদের গৃহে, সেই জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আর কি বলতো, এখানে যেহেতু বাইক নিয়ে আসে, তারপরে জুতো পরে সিঁড়ির নিচ পর্যন্ত আমরা আসি, তো খুব বেশি খুব নোংরা হয় জায়গাটা। তো আমি রেগুলারই ঝাড় দিই, কিন্তু এক দুদিন বাদে বাদে আমি মুছি, যেহেতু এতটা পুরো জায়গাটা আমাকে একা হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তোমরা জানো যারা রেগুলার ব্লগ দেখো, আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, যা করি আমি নিজেই করি। তো নিজের মতন করে গুছিয়ে করার চেষ্টা করি, আর সবসময় একটু পরিষ্কার রাখার চেষ্টা করি, বাচ্চা থাকলে যেটুকু সম্ভব হয় আর কি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা ভীষণই জরুরি বাড়িতে, এতে নিজেদের মনটাও ভালো থাকে। এটা একটা কিন্তু সায়েন্টিফিক একটা রিজন বলতে পারো। তাছাড়াও যদি অন্য দিক দিয়ে দেখি, আধ্যাত্মিক দিক দিয়ে, তাহলে বলে পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতে মা লক্ষ্মী বাস করেন। সেই জন্য বলা যায় যে সায়েন্টিফিক দিক দিয়েই দেখি বা আধ্যাত্মিক দিক দিয়েই দেখি, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন সিমছাম বাড়িতে আমাদের থাকা উচিত। আর কি বলতো বন্ধুরা, যখনকার কাজ যদি তখনই সেরে রাখি তাহলে কিন্তু কাজটা অনেকটা কমে যায়। যেমন দেখো, বিকেলে আমি জামা কাপড়গুলো নিয়ে এসেছি, সাথে সাথেই আমি ভাঁজ করে রাখছি। আর আমি যদি দলা করে রাখি না, এটা দলায় থেকে যায় আর দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। আমরা কোথায় রাখি বলো? হয় খাটের পরে রাখি, না সোফার উপরে রাখি, না হলে হয়তো কোথাও একটা ড্রামের মধ্যে পুরে রাখি। তাতে জামা কাপড়গুলোও রিঙ্কেল পড়ে যায়, আর তখন আবার ইস্ত্রি করতে হয়, না হলে আবার পরা যায় না। তো সাথে সাথে যদি আমি পাট পাট করে ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় ঢুকিয়ে রেখে দিই, তাহলে বাড়িতে আর যারা মেম্বাররা আছে তাদের জিনিসপত্র তারা খুব সহজেই খুঁজে পাবে। তো আমি জামা কাপড় ভাঁজ করে উঠলাম, আর তারপরেই মিস্ত্রি এসছে দেখো। তো মিস্ত্রি এখানে কাঁচ লাগাবে। তো তোমরা অনেকেই দেখেছো যে আমার এই জায়গাটা ফাঁকা, আর সারা শীতকালটা না খুব অসুবিধে হয়েছে, ঠান্ডা ঢুকেছে। তো আজ দিই কাল দিই বলে আমার হাজব্যান্ডের আর মোটে সময় হচ্ছিল না যে দোকানে গিয়ে অর্ডার দিয়ে আসবে। তো শেষমেশ দিয়ে এসছে, তারপর তোমাদের দাঁড়াও লাগানো হয়ে যাক, ফাইনাল লুকটা দেখাই। তো এই হচ্ছে আমার ডোরটার ফাইনাল লুক। কাজটা বেশ ভালো লাগছে, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। তবে কি বলো তো, যদি এই যে আমার দরজাটা আছে সেটা যদি পালিশ করা থাকতো তাহলে আর একটু বেশি ভালো লাগতো। তো যাই হোক, ধীরে ধীরে করব, একসঙ্গে মধ্যবিত্তের সব কিছু করা তো সম্ভব হয়ে ওঠে না। তারপর আমি সন্ধ্যাবেলা চলে এসেছি এখানে ধুনো দিতে। তো আমি আগের দিন আগের ব্লগে শেয়ার করেছি, ঠিক এই ক্লিপটা দিয়েই কিন্তু আমি শেয়ার করেছি যে বাড়িতে ধুনো বা কর্পূর বা ধুনো আর কর্পূর একসাথে মিশিয়ে দেওয়াটা ভীষণই শুভ। বাড়িতে সমস্ত রকম নেগেটিভিটি কিন্তু চলে যায়। যদি এমন হয় যে বাড়িতে খুব অশান্তি হচ্ছে বা বাড়িতে সবাই খুব অসুস্থ থাকছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা রেগুলার আর একটু ধুনো দিয়ে দেখতে পারো, তার মধ্যে একটু কর্পূর দিয়ে। তো এটা যখন দেখছো যে খুব বেশি বাড়াবাড়ি হচ্ছে তখন তোমরা এটা রেগুলার দিতে পারো। আর যখন দেখবে যে ব্যাপারটা অনেকটা থিতিয়ে গেছে তখন কিন্তু তোমরা এটা শনি মঙ্গলবার করে দিয়ে দিতে পারো। তো চলে এসেছি এখানে আমি রাত্রের রান্নায়। তো রাত্রে রান্না করছি ডিম আলুর তরকারি। আর এখানে দেখো ভাত হয়ে গেছে। আমার হাজব্যান্ড আজকে বললো রুটি খাবো না, তো আমি আজকে রুটি করিনি, ভাত করেছি। আর কালকের জন্য দেখো আমি সব গুছিয়ে রেখেছি, এখানে আলু কেটে রেখেছি। আমার হাজব্যান্ডের সকালবেলা রুটি আমি টিফিন দেবো, তার সাথে একটু আলু ভাজা করে নেব। আর এখানে দেখো চালটাও আমি ভিজিয়ে রেখেছি যাতে করে আমার তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। কি বলতো, মেয়ে আবার বায়না ধরেছে যে ওকে স্কুল থেকে নিয়ে আসতে, আমাকেই নিয়ে আসতে হবে। তো 9টায় ওর ছুটি, তো 9টায় যদি আমি ওকে আনতে যাই তাহলে রান্না শেষ করাটা মুশকিল হয়ে যাবে। তো প্ল্যান করে আমি ভাবলাম যে তাহলে এইগুলো রান্না করি, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো কাবলি ছোলা ভিজিয়েছি সেটা দেখতেই পেলে। তো কাবলি ছোলা, আলু ভাজা, রুটি, একটু ভাত করব, এগুলো করতে খুব বেশি কিন্তু টাইম লাগবে না। তো আমার এখানে কিন্তু ডিম আলুর তরকারি একদম রেডি। আর আমরা একটু ঝোল ঝোল খাই, হয়তো অনেকে এটাকে ভাববে বাবা এত ঝোল। হ্যাঁ, আমাদের বাড়িতে ঝোল খেতে ভীষণ পছন্দ করে। অল্প ঝোল যদি কাউকে দিই তাহলে কিন্তু কারোরই ভাত খাওয়া হবে না। তখন খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে বাসনগুলো সমস্ত সব মেজে রাখবো। এখানে একটা পয়েন্ট আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই বন্ধুরা, যে রাত্রির বেলার বাসন সবসময় মেজে রাখার চেষ্টা করবে। কিন্তু কি বলতো, 12 মাস তো আমরা এই একটা কাজই করি, অনেক সময় ইচ্ছে করে না বা শরীর খারাপ করে। কি বলতো, 12 মাস একটা জিনিসই যদি প্রতিনিয়ত করতে থাকি তাহলে এক আধ দিন কিন্তু মিস হয়েই যায়।
মানে বাধ্যবাধকতার সাথে করতে গেলে কিন্তু তখন ব্যাপারটা খুব চাপের হয়ে যায়। তো কোনো দিন যদি মনে হয় যে আজকে ভালো লাগছে না বা আজকে আমার শরীরটা ভালো নেই, তাহলে কি করবে, উপরে বাসনগুলো না উপর থেকে ধুয়ে ধুয়ে রেখে দেবে। আমি কিন্তু কালকে রাত্রে তাই করেছিলাম, যেহেতু আমার কোমরে ব্যথা আমি পাচ্ছিলাম না, আর সেই জন্য বাসনগুলো উপরের এঁটোগুলো ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এতে কিন্তু মা লক্ষ্মী একেবারে রুষ্ট হন না। আর যদি আমরা এঁঠো অবস্থায় বাসনগুলো ওভাবেই ফেলে রাখি সকাল পর্যন্ত, বলে নাকি যে মা লক্ষ্মী খুব রুষ্ট হন। সেই জন্য আমি এইভাবেই ধুয়ে ধুয়ে রেখে দিই যেদিন আমি পারি না, কিন্তু ম্যাক্সিমাম দিনই আমি পরিষ্কার করে রাখি। পরিষ্কার করে রাখি যাতে সকালবেলা কাজটা আমার সহজ হয়ে যায়। দ্বিতীয়ত সকালবেলা উঠেই যদি এতগুলো কাজ একসাথে করতে হয় তাহলে একদমই ভালো লাগে না। সকালবেলা মনে হয় কি যাচ্ছি, যাব রান্নাঘরে গেলেই তো আবার এত কাজ করতে হবে, মানে ঘুম থেকে উঠেই জামা কাপড় ছেড়ে যে রান্না বসাবো সেটা কিন্তু আর একদম ইচ্ছেই করে না। আর একটা কথা হচ্ছে, মানে এখানে আর একটা পয়েন্ট হচ্ছে কি বলতো, যে আরশোলা বা টিকটিকি এইসবের উপদ্রব কিন্তু খুব কম হয়। একবার খেয়াল করে দেখবে, রেগুলার যদি তোমরা পরিষ্কার না করো তো এটা করে দেখবে, দেখবে যে এঁঠো যদি না থাকে তাহলে আরশোলা কি মানে কিসের জন্য আসবে বলো, খাবার তো পাবে না, সেই জন্য কিন্তু রান্নাঘরে কিন্তু আসবেও না। এতে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য অনেকটা ভালো থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে মা লক্ষ্মীর বাস যেহেতু আমাদের রান্নাঘরে, সেই জন্য রান্নাঘরটা সবসময় পরিষ্কার রাখা উচিত। তো এরকম আমি কিছু ভিডিও বা আর্টিকেল আমি পড়েছিলাম, তো সেই থেকেই আমি এগুলো করি, মানে করি বলতে আমি করার চেষ্টা করি যতটা সম্ভব। কী বলতো, এইসব নিয়ম আমরা মেনে থাকি আমাদের সংসারের সুখ সমৃদ্ধির জন্য। তবে এইসব নিয়ম মানতে গিয়ে যদি আমাকে এটা করতেই হবে, না করলে হবে না, এরকম মনোভাব নিয়ে যদি আমরা স্ট্রেস নিয়ে ফেলি তাহলে কিন্তু একটা অশান্তির পরিবেশ বা একটা উত্তপ্ত পরিবেশ কিন্তু সংসারে তৈরি হয়, সেটা কিন্তু একদমই কাম্য না। মানে আমরা তো চাইছি আমার সংসারে শান্তিটা আসুক, যদি এইসবের চক্করে পড়ে যদি আমরা আরও বেশি উত্তেজিত হয়ে পড়ি বা ভীষণ টেন্সড হয়ে পড়ি, তাহলে কিন্তু আমাদের উদ্দেশ্যটা ফুলফিল হচ্ছে না। তো খুব বেশি কড়াকড়ি করার চেষ্টা করো না, কারণ আমিও সেটা করি না। সবসময় ফ্লেক্সিবল রাখি নিজেকে, যখন যেভাবে করা যায় সেভাবেই আমি করি। আর সর্বোপরি আমরা ভালো থাকবো, সবসময় পজিটিভ থাকবো, যে এটা করতেই হবে, না করলে আমার জীবন বৃথা, এরকম কিছু মাথায় এনো না। মাথা ঠান্ডা রেখে যদি আমরা খুব ধৈর্যের সাথে সংসারটা করতে পারি তাহলে কিন্তু মা লক্ষ্মী অনেক বেশি খুশি হবেন এবং আমাদের আশীর্বাদ করবেন। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে কিন্তু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগ।